রাইয়ের অসুস্থতা নিয়ে অনির্বাণের মা মজা করায় মাকে ধুইয়ে দিল অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণের মা ফোন করে অনির্বাণকে বলতে থাকে যে অনির্বাণ, তুমি এখন কোথায় আছো বলো তো? আমি তো সেই তখন থেকে তোমাকে ফোন করে যাচ্ছি, কিন্তু তা সত্ত্বেও তুমি আমার একটাও ফোন রিসিভ করছো না কেন বলো তো? কী হয়েছে এটা কি? তখন এই কথা বলা মাত্র অনির্বাণের কাঁদো কাঁদো আওয়াজ শুনে অনির্বাণের মা বলতে থাকে, কী ব্যাপার অনির্বাণ, তুমি কোথায় আছো বলো তো? তোমার আর আওয়াজটা কেন জানি আমার অন্যরকম লাগছে। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে মা, আমার সব শেষ হয়ে গিয়েছে, যা ভেবেছিলাম এখানে তো বাস্তবতাটা আরও বেশি করুণ ভয়াবহ হয়ে গিয়েছে। তখন এই কথা বলা মাত্র অনির্বাণের মা বলতে থাকে যে অনির্বাণ, আমি তোমার কোনো কথাই না স্পষ্টভাবে বুঝতে পারছি না, তুমি একটু আমাকে পরিষ্কার করে বলবে তুমি এখন কোথায় আছো বলো তো? আচ্ছা তোমার শরীর ঠিক আছে তো? তখন অনির্বাণ বলতে থাকে যে মা, আমার শরীর ঠিক আছে, কিন্তু আমার মন ভালো নেই, কারণ আমি যে মিথ্যে অপবাদ দিয়ে রাইকে আমার কাছ থেকে দূরে করে দিয়েছিলাম সেই মেয়েটা তো পুরোপুরি নির্দোষ ছিল, কিন্তু তা সত্ত্বেও আমি একের পর এক মিথ্যে অভিযোগে অভিযুক্ত করে মেয়েটাকে আরও বেশি মৃত্যুর দিকে ঠেলে দিয়েছি। মা, আমরা যেটা শুনে রাইয়ের উপরে মিথ্যে সন্দেহ করেছিলাম সেটা পুরোপুরি আমাদের ভুল ধারণা ছিল। সত্যিকার অর্থে তো রাই ক্যান্সারের মতন মরণ ব্যাধির সাথে যুঝছে। তখন এই কথা বলা মাত্র অনির্বাণের মা হেসে বলতে থাকে যে অনির্বাণ, তুমি আবার এই কথাটা শুনে বিশ্বাস করে নিশ্চয়ই এটা তোমাকে রাই বলেছে তাই না? আমি তার জন্যই ভেবেছিলাম যে এই মেয়েটা এত তাড়াতাড়ি তো মোটেও তোমার পিছু ছাড়বে না, এই মেয়েটা আবারও কোনো রকম কোনো অভিনয় করে তোমাকে মিথ্যে মায়াজালে ফাঁসিয়ে তোমার কাছে ফেরার আরও একবার একটা চেষ্টা করবে। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে মা, রাইয়ের এই করুণ অবস্থার কথা জানা সত্ত্বেও তুমি হাসছো কী করে আমি তো সেটাই বুঝতে পারছি না, তোমার কি মনে হয় যে অভিনয় করছে? তখন এই কথা বলা মাত্র অনির্বাণের মা বলতে থাকে শুধু আমার মনে হয় না, এটা আমি 110% শিওর যে এই মেয়েটা পুরোপুরি অভিনয় করছে আর ওর গোটা বাড়ির লোকেরাও ফ্রড। তুমি তো সেটা খুব ভালো করেই জানো, অনেকবার এটার প্রমাণও পেয়েছো, তা সত্ত্বেও তুমি অনির্বাণ ওদের এই মিথ্যে অভিনয়ের মধ্যে কী করে তুমি বিশ্বাস করে ফেলে আমি তো সেটাই বুঝতে পারছি না। তখন অনির্বাণ বলতে থাকে যে না মা, আমি যে পরিস্থিতির মধ্যে আছি, আমি যে বাস্তবতাটা দেখছি সেই বাস্তবতাটা তোমার কথার সাথে কোনো মতেই মিলছে না, কারণ আমি নিজের চোখে দেখেছি যে রাই কতটা কষ্টে আছে, কতটা যন্ত্রণার মধ্যে দিয়ে ও কাতরাচ্ছে। তখন এই কথা বলা মাত্র অনির্বাণের মা বলতে থাকে যে অনির্বাণ প্লিজ তুমি আরও একবার রাইয়ের উপর এরকম অন্ধের মতন বিশ্বাস করে নিজের জীবনটাকে এরকম করে বিষিয়ে দিও না, আমি তোমার কাছে হাত জোর করে অনুরোধ করছি, অনেক কষ্টে তোমাকে আমার রাইয়ের কাছ থেকে আমি সরাতে পেরেছি, আমি চাই না যে তুমি আরও একবার রাইয়ের প্রতি এরকমভাবে দুর্বল হয়ে যাও, প্লিজ রাইয়ের যা ইচ্ছে তাই হোক, ও মরে গেলেও তাতে তোমার কি? তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে আহ মা, তুমি সব কী বলছো বলো তো, একটা কথা ভুলে গেলে চলবে না মা যে আমি রাইকে ভালোবেসে বিয়ে করেছিলাম, আর রাইয়ের খারাপ যদি হয় কোনো কিছু তাহলে সেটার জন্য আমি কোনোদিনও নিজেকে ক্ষমা করতে পারবো না। হ্যাঁ আমি মানছি যে রাইয়ের সাথে আমি অনেক অন্যায় অবিচার করেছি, কিন্তু তাই বলে আমি রাইয়ের মৃত্যু কোনোদিনও কামনা করিনি। আমি তো উল্টো ঠাকুরের কাছে বলি যে ঠাকুর যেন রাইয়ের আগে আমাকে তার কাছে ডেকে নেয়। তখন কথা বলা মাত্র অনির্বাণের মা বলতে থাকে যে বাহ বাহ, তুমি নিজের ওয়াইফের জন্য সব কিছু উজাড় করে দিচ্ছ, কই তোমার বউকে তো আমি একবারও দেখলাম না যে সে তোমার জন্য কিছু উজাড় করে ভাবলো। সে যখন একের পর এক ছেলের সাথে পরক্রিয়া করছিল তখন কি সে একবারও তোমার কথা ভাবেনি? তখন কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে মা, সেটা আমরা সন্দেহ করেছিলাম, সেটা তো এখন মিথ্যে প্রমাণিত হয়েছে, তা সত্ত্বেও তুমি শুধু শুধু মেয়েটাকে মিথ্যে অপবাদ কেন দিচ্ছ বলো তো? আমি যে ভুলটা করেছি সেই ভুলটা তুমি কেন করছো? তখন অনির্বাণের মা বলতে থাকে যে তুমি যেটা বিশ্বাস করছো সেটা তোমার অন্ধবিশ্বাস ছাড়া কোনো কিছু না, আমি এতটুকুই বলতে পারি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক বিশ্বাস করতে ভুলো না।